কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের সাথে মতবিনিময় সভা করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। অনুষ্ঠানের রাষ্ট্রদূত প্রবাসীদের সমস্যা, প্রত্যাশা ও দাবি দেওয়ার কথা শুনে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। বুধবার কুয়েতের আলব্দি এলাকায় আয়োজিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন প্রবাসী ব্যবসায়ী ও কমিউনিটি নেতা সমীর মিয়া। এছাড়া আরও উপস্থিত ছিলেন সাংবাদিক আ হ জুবেদ, দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল রাকিবুল করিম চৌধুরী, দূতালয় প্রধান ইকবাল আক্তার ও সোনালী ব্যাংক প্রতিনিধি জাকির হোসেন মজুমদার সহ আলব্দিতে বসবাসরত শ্রমজীবী স্থানীয় প্রবাসীরা।